তুমি গাড়ি কিনতে হবে কবে জানো না, বাইক কিনতে হবে কবে জানো না, তুমি ব্রেকআপ কবে হয়েছে জেনে কি করবে? তুমি তো কিছুই জানো না।
বাইক গাড়ির জন্য ব্রেকআপ?
আরে এখানে কোনো মজা নাই, রুমে কিন্তু আসল মজা। চলো। আজকে খাবারটা কেমন হলো?
পারফেক্ট।
আজকে আমরা শর্ট ড্রাইভে যাব, কালকে কি
সাবি, সাবি, কি ব্যাপার এতবার ফোন দিচ্ছি, ফোন ধরছো না কেন?
তোমার ফোন ধরতে হবে কেন?
ফোন ধরবো না কেন? আমি তোমার বয়ফ্রেন্ড না?
তোমার সাথে আমার ব্রেকআপ হয়েছে।
তোমার সঙ্গে ব্রেকআপ কবে হলো?
ব্রেকআপ কবে হয়েছে তুমি জানো না? তুমি গাড়ি কিনতে হবে কবে জানো না, বাইক কিনতে হবে কবে জানো না, তুমি ব্রেকআপ কবে হয়েছে জেনে কি করবে? তুমি তো কিছুই জানো না।
বাইক গাড়ির জন্য ব্রেকআপ?
তোমার সাথে আমার আর কোনো কথা নেই, চলো।
এখানে না ভাল লাগছে না, চলো আমরা রুমে যাই।
রুমে যাওয়া লাগবে কেন? এখানেই তো ঠিক আছি। দেখো উপরে কি সুন্দর চাঁদ, পানি, ঝিঝি পোকা ডাকছে।
আরে দূর আর না,
এরকম পরিবেশ সব জায়গায় পাওয়া যায় না।
আরে এখানে কোনো মজা নাই, রুমে কিন্তু আসল মজা। চলো।
আমার ভালো লাগতেছে, আমার এখানেই ভালো লাগতেছে, আমি এখানেই থাকবো।
আর চলো তো, আরে রুমে চলো, আসো আসো।
আরে এখানেই তো ঠিক আছি,
আরে রুমে যাও,
এখানে থাকবো।
আর রুমেই তো আসল মজা।
কই যাবে?
এই ফকিনি, এই তুই এখানে কেন আসছিস?
সর থেকে
শর্মানি,
সর। তুই যাবি না তোর পানি জবাব এখন।
এই তুমি আর এখান থেকে যাইতে বলো তো, বলো ওরা যাইতে বলো এখান থেকে।
ওরে কি যাইতে বলবো? তুমি এখান থেকে সরো, তুমি যাও।
মানে
তোমারে মানুষ মনে করছিলাম, বাট তুমি মানুষ না। গাড়ি থাকলে আর টাকা পয়সা থাকলেই মানুষের মনুষ্যত্ব থাকে না। যাও এখান থেকে, সরো,
বিষয়টা আমার মাথায় রাখলাম, ঠিক আছে?
রাখো মাথায়, যাও। তুমি এখানে?
বুঝতে পারতেছিলাম তুমি কোনো সমস্যায় পড়বে, এই জন্য ফলো করছিলাম তোমাকে।
সরি, আমি এখন বুঝতেছি টাকা থাকলে সবাই মানুষ হয় না। I am really sorry.
Sorry accepted, কিন্তু তোমারও ভাবা দরকার, আর একটু রিয়েলাইজেশন দরকার তোমার ভেতর থেকে। আর একটু ভাবো, চিন্তা করো, তারপর আসি।